হ্যালো বন্ধুরা, কালী শক্তি তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। তো যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো আজকেও প্রথমবারের মতন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, ধুলা পড়া বশীকরণ। এই ধুলা পড়া দিয়ে যে কোনো মেয়েকে আপনি বশীকরণ করতে পারবেন। তো অনেক দিন যাবৎ ভিডিও বানানো হয় না, আসলে সময়ও হয় না, তার জন্য ভিডিও আপলোড করতে পারি না। তো আমার চ্যানেলটাকে যারা দেখছেন সকলকেই স্বাগত। আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন আজকের বিষয়ে জেনে নেওয়া যাক। তো অতি পাওয়ারফুল একটি গুরুমুখী বিদ্যা, মন্ত্র দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমার চ্যানেলে যতগুলি মন্ত্র দেওয়া আছে সবগুলি পরীক্ষিত মন্ত্র এবং গুরুদের কাছ থেকেই নেয়া। তো আজকের বিষয়ের যে মন্ত্রটি হলো, আপনি যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন শুধু ধুল পড়া দিয়ে। তো মেয়েটা চলে গেছে, বাম পায়ের নিচ থেকে আপনি তিন আঙুলে করে আপনি ধুল সংগ্রহ করবেন। তিন আঙুল বলতে সেটাও বলে দিচ্ছি, বৃদ্ধা আঙুল, অনামিকা আঙুল এবং মধ্যমা আঙুল দ্বারা আপনাকে ওই ধুল সংগ্রহ করতে হবে। তারপরে যে কাজটি করতে হবে, আপনি ওই ধুল নিয়ে এক পায়ের উপরে দাঁড়িয়ে ওই ধুলের উপরে সাতবার এই মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে তার অলক্ষ্যে তার শরীরে কিংবা যে কোনো স্থানে আপনি দিয়ে দেবেন, সে মাথায় হোক গায়ে হোক, তাহলেই আপনার বাধ্য হয়ে যাবে। এই ছিল আজকের নিয়ম। মন্ত্রটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, অবশ্যই কাজ পাবেন। তো যারা যোগাযোগ করতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় জেনে নিতে পারেন। তো চলুন আজকে দেওয়া মন্ত্রটি একবার দেখে নেওয়া যাক। ধুল পড়া বশীকরণ। ধুল পরম ধুলেশ্বরী নাচে দেবী দুই পায়ে, ধুল পরিয়া দিলাম আমি অমুকের গায়ে, ধুল পাইয়া অমুকই ছটফটায়, ঘর ভাঙে দুয়ার ভাঙে চার পায়ে, হাড়ি ভাঙে ঘুমের ছল তুলিয়া না নয় কোলে, আমার এদিকে অমুকি পড়িয়া গেল ভেঙে, কার আজ্ঞা? কামেশ্বরীর আজ্ঞা। তো এই ছিল মন্ত্র। মন্ত্রটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, খুবই পাওয়ারফুল মন্ত্র।
যদি আপনারা বুঝতে সমস্যা হয় অবশ্যই জেনে নিতে পারেন, কমেন্ট করবেন। সকলকেই ধন্যবাদ।